এবার অজি কিংবদন্তি ব্যাটসম্যান অ্যাডাম গিলক্রিস্টকে ছাড়িয়ে গেলেন মুশফিকুর রহিম। শুধু গিলক্রিস্ট নয়, সকল ব্যাটারকে ছাড়িয়ে গেলেন তিনি। সেখানে এক রেকর্ডে সবার সেরা বাংলাদেশের এই উইকেট রক্ষক ব্যাটার। মুশফিকের এই রেকর্ড এসেছে বিখ্যাত ওয়েবসাইট ইএসপিএন এর ফেসবুক পেজে। কি রেকর্ড করলেন মুশফিকুর রহিম তা নিয়ে থাকছে প্রতিবেদন। তর্কের সময় সাকিব তামিম বিতর্কে অনেকে বলেই ফেলেন তামিম ইকবালকে সাকিব আল হাসানের মতো বল করে এতগুলো উইকেট নিতে বলো। অবশ্য কখনো উইকেট না নিলেও আন্তর্জাতিক ক্রিকেটে হাত ঘুরিয়েছেন তামিম ইকবাল। তবে তামিমের সেই বোলিং রেকর্ড সুখকর নয়। সে যাই হোক, তামিম ইকবালকে বল করতে দেখা গেলেও আন্তর্জাতিক ক্রিকেটে মুশফিকুর রহিমকে বল করতে দেখা যায়নি। এমনকি ঘরোয়া ক্রিকেটেও তিনি বল করেছেন এমন কিছু শোনা যায়নি। বল করে অনেকে অনেক রেকর্ডের মালিক বনে যান। এবার বল না করে রেকর্ডের পাতায় নাম লেখালেন মুশফিকুর রহিম। অবশ্য গল টেস্টে রেকর্ড করে যাচ্ছেন তিনি। লঙ্কানরা মুশফিকের প্রিয় প্রতিপক্ষ, তাদের বিপক্ষে তাদেরই মাঠে মুশফিকের ব্যাটিং গড় ছিয়াত্তর, যেখানে সচিন ইউনিস খানদের তালিকায় মুশফিকের নাম। লঙ্কানদের মাঠে তৃতীয় সর্বোচ্চ রান বাংলাদেশি লিটল মাস্টারের। শুধুমাত্র টেন্ডুলকার ও ইউনুস খান তার থেকে বেশি রান করেছেন। তবে লঙ্কানদের মাঠে এভারেজের দিক থেকে এই দুজনকে টপকে গেছেন মুশফিক। শুধুমাত্র ফ্লেমিং তার থেকে বেশি গড়ে ব্যাট করেছেন সেরা পাঁচে। তিনি আছেন তালিকার পাঁচ নম্বরে, অর্থাৎ লঙ্কানদের মাঠে তাদের বিপক্ষে সেরা ব্যাটার মুশফিককে বললেও ভুল হবে না। আন্তর্জাতিক ক্রিকেটে বল করেননি এমন ক্রিকেটারদের মধ্যে এখন সর্বোচ্চ রান বাংলাদেশের এই উইকেট রক্ষক ব্যাটসম্যানের। সেখানে মুশি ভেঙেছেন অজি উইকেট রক্ষক ব্যাটসম্যান অ্যাডাম গিলক্রিস্টের রেকর্ড। আইপিএলে একবার বোলিং করলেও আন্তর্জাতিক ক্রিকেটে বল করা হয়নি এই বিধ্বংসী ওপেনারের। এই তালিকায় আছেন হার্শেল গিবস, স্টিফেন ফ্লেমিংয়ের মতো খেলোয়াড়। তবে তাদেরকে টপকে সেরা একজনই, তিনি মুশফিকুর রহিম। মুশফিকের সেরা হবার খবর প্রকাশ করে ইএসপিএন ক্রিকইনফো। এই তথ্যে তারা কোট করে বাংলাদেশের সাংবাদিক রিফাত এমিলের নাম। মূলত তিনি ইএসপিএনকে এই তথ্য দেন, যার মাধ্যমে নতুন রেকর্ডের পাতায় বাংলাদেশ। অবশ্য রেকর্ডের চেয়েও বাংলাদেশকে বেশি স্বস্তি দিয়েছেন মুশফিকুর রহিম। পঁয়তাল্লিশ রানে তিন উইকেট হারিয়ে ধুঁকতে থাকা বাংলাদেশ দলকে এনে দেন বিশাল সংগ্রহ। নিজে করেন দেড়শো রানের ইনিংস। বছরের পর বছর ধরে বাংলাদেশ ক্রিকেটের মিডল অর্ডারের ভরসার নাম মুশফিকুর রহিম। এবার সেই ভরসার নাম উঠে গেছে রেকর্ডের পাতায়, তাও সেরা হিসেবে। এই মুশফিককে অনেক দিনই মনে রাখবে বাংলাদেশ ক্রিকেট।